আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ডাচ্ বাংলা ব্যাংক PLC একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, ডাচ্ বাংলা ব্যাংক দেশের একটি স্বনামধন্য ও শীর্ষস্থানীয় যৌথ মূল মালিকানাধীন বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যার নিম্নলিখিত পদসমূহের জন্য মেধাবী, প্রতিভাবান, কর্মঠ, উদ্যমী এবং চ্যালেঞ্জিং ব্যাংকিং ক্যারিয়ার গ্রহণের জন্য ইচ্ছুক প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তারা চারটা পাঁচটা পদের লোক নিবে। প্রথম পদের নাম হলো ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার MTO, এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 4টি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং অন্যান্য শর্তাবলী কি, প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং এই পদের জন্য কি কি সুযোগ সুবিধা দেখেন, নির্বাচিত ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারগণ 1 বছর শিক্ষানবিশ হিসাবে থাকবেন এবং এ সময় মাসিক সর্বসাকুল্যে 70,000 টাকা বেতন পাবেন এবং শিক্ষানবিশকাল সফলভাবে সম্পূর্ণ করার পর সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন পাবেন 34,300 এবং ইনক্রিমেন্ট 1,000 টাকা সহ টোটালি 80,815 টাকা তিনি বেতন পাবেন। 2 নম্বরে যে পদ অ্যাসিস্ট্যান্ট অফিসার এও, এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, অবশ্যই আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং তৃতীয় শ্রেণী এখানে তৃতীয় শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী এখানে গ্রহণ করা হবে না। এবং অন্যান্য শর্তাবলী, প্রার্থীকে দেশের যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা বা উপশাখায় আপনাকে পদায়ন করা হবে। এবং সুবিধা কি কি প্রদান করবে দেখেন, নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অফিসার গণ 1 বছর শিক্ষানবিশকাল শেষে তিনি সর্বসাকুল্যে 49,405 টাকা তিনি বেতন পাবেন। এবং 3 নম্বরে যে পদ ট্রেইনি অফিসার সেলস, এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি এবং অবশ্যই প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ সহ রিটেইলার MSE loan প্রদান ও ক্রেডিট বা প্রিপেড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে আপনাকে প্রদান করা হবে এবং সর্বসাকুল্যে আপনার 1 বছর শিক্ষানবিশকাল শেষে আপনি 45,859 টাকা বেতন পাবেন। এবং 4 নম্বরে যে পদ ট্রেইনি ক্যাশ অফিসার, এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতকোত্তর ডিগ্রি রাখতে হবে এবং তৃতীয় শ্রেণী কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং অন্যান্য শর্তাবলী কি কি, প্রার্থীগণকে সিলেট অঞ্চলে বিভিন্ন শাখা উপশাখায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীদের স্থায়ী ঠিকানা অনুযায়ী সিলেট বিভাগ হতে এবং অন্যান্য বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে উল্লেখ্য যে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগে স্থায়ীভাবে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে চাকরি জীবনে সিলেট বিভাগ ব্যতীত দেশের অন্য কোনো অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় কখনো পদায়ন করা হবে না। এবং শিক্ষানবিশকাল শেষে আপনাকে 36,039 টাকা বেতন প্রদান করবে। 5 নম্বরের যে পদ, সেলস ম্যানেজমেন্ট বা এজেন্ট ব্যাংকিং, এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং বাংলাদেশের যে কোনো স্থানে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেট কাজ করার জন্য পদায়ন করা হবে এবং সর্বসাকুল্যে 42,130 টাকা বেতন দেওয়া হবে। এবং সিজিপিএ বা জিপিএ কথা এখানে কি বলা হয়েছে দেখেন, প্রথম বিভাগ এখানে কি বলা হয়েছে 3 পয়েন্ট, দ্বিতীয় বিভাগ 2 পয়েন্ট উপরে, আর তৃতীয় প্রথম বিভাগ 3 পয়েন্ট, 3 পয়েন্টের উপরে বা সমান এবং 4-এর মধ্যে এসে এখানে তারা সিজিপিএটা দিয়ে দিয়েছে ভাগ করে, আপনারা একটু দেখে নেবেন। এবং শর্তাবলী কী কী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্থায়ী নাগরিক হতে হবে এবং বয়সীমা 4 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 30 বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর এবং যোগ্য প্রার্থীরা উপরে উল্লেখিত পদসমূহে যে কোনো একটিতে আবেদন করতে পারবে। একাধিক পদে তারা আবেদন পরিলক্ষিত হলে কোনো কারণে দর্শানো ব্যতিরেকে তারা সকল আবেদন তাদের বাতিল করা হবে। এবং যোগ্য ও আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র স্ক্যান করে অনলাইনে 4 অক্টোবর 2024 তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে বলা হয়েছে। এছাড়াও আবেদন করার ঠিকানা দেওয়া আছে app.dutchbangla.com বা অনলাইন জব। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে, কোনোভাবে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা সম্পূর্ণভাবে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।